ভাসমান অবস্থায় আছে দেশ, চক্রান্ত অব্যাহত আছে। যে কোনো মুহূর্তে ভারতে বসে থাকা শেখ হাসিনা সুযোগ নিতে পারে বলে সতর্ক করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার ১৬ আগস্ট সকালে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলন করে ফখরুল এসব কথা বলেন। একটি গোষ্ঠী সাম্প্রদায়িক সহিংসতা সৃষ্টির চক্রান্ত করছে বলেও এ সময় অভিযোগ করেন তিনি। প্রতি এলাকায় শান্তি ব্রিগেড তৈরি করতে নির্দেশনা দেন বিএনপি মহাসচিব। তিনি বলেন, এক ফ্যাসিবাদ পরাজিত করেছি, নব্য ফ্যাসিবাদ যেন না আসে সে বিষয়ে সজাগ থাকতে হবে। অন্তর্বর্তী সরকারকে সময় দিতে হবে, সংগ্রাম জারি থাকবে। ফখরুল আরও বলেন, সংখ্যালঘুরা আমাদের আমানত, আমানতের খেয়ানত করা যাবে না। এছাড়া বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে অতি শীঘ্রই বিদেশে চিকিৎসার জন্য নেওয়া হবে বলে জানান বিএনপির এই শীর্ষস্থানীয় নেতা।